ইসলামিক দৃষ্টিকোণ থেকে খারাপ মানুষের লক্ষণসমূহ আমরা জেনে নিই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, 7 প্রকার মানুষ আছে। কয় প্রকার? 7 প্রকার মানুষ থেকে তোমরা বেঁচে থাকবা, কারণ এই মানুষগুলোকে যদি তুমি বিশ্বাস করে তোমার নিজের জীবনে জায়গা দাও, তাহলে তারা তোমাকে হত্যা করতে এক মুহূর্ত সময় দেরি করবে না। তোমাকে ধ্বংস করতে, তোমাকে শেষ করতে, নিঃশ্বাস করতে, ক্ষত বিক্ষত করতে তোমার জীবনটাকে তারা এক মিনিটের জন্য পরোয়া করবে না। তার মধ্যে নাম্বার 1, প্রথম নাম্বার, তোমরা কখনোই মিথ্যাবাদীর সাথে বন্ধুত্ব করো না। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করলেন, কারণ মিথ্যাবাদীরা হলো মুনাফিক। মিথ্যাবাদীরা কি? মুনাফিকের মধ্যে অন্তর্ভুক্ত। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাদের সাথে তোমরা চলতে পারবে না। মিথ্যাবাদীরা তারা আপনাকে দূরের স্বপ্ন বিভোর করে কাছের ভালোবাসার মানুষগুলোকে দূরে সরিয়ে দিবে। আপনার পিতামাতাকে আপনার শত্রু বানাবে, আপনার শ্বশুরবাড়ির মানুষকে আপনার শত্রু বানাবে। এই জন্য মিথ্যাবাদীকে কখনোই বন্ধু বানাবেন না। মিথ্যাবাদীরা আপনাকে দূরের স্বপ্নে বিভোর করে কাছের প্রিয় মানুষগুলোকে আপনার শত্রুতে পরিণত করবে। প্রিয় ভাইয়েরা আমার, এটা মনে রাখবেন। যুবক, বন্ধু বাছাইয়ের ক্ষেত্রে যদি খুব মিথ্যাবাদী হয় তাহলে তাকে কাটছাট করে দাও, তাকে বলো আল্লাহর জন্য তোমাকে ছেড়ে দিলাম। এবং এটাও বলা আছে, যদি কোনো মিথ্যাবাদী স্ত্রী হয় তাকে সতর্ক করার পরও যদি সে মিথ্যা বলতেই থাকে, ইসলাম বলছে বাস তাকে তালাক দিতে পারবা। কারণ মিথ্যাবাদীর সাথে সংসার করা যাবে কখনোই না, সে মুনাফিক, মুনাফিকের সাথে সংসার করা যায় না। এরপরে দ্বিতীয় নাম্বার, আমানতদারিতা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার মধ্যে আমানতদারিতা নেই তার মধ্যে ঈমান নেই। নাউজবিল্লাহ। যার মধ্যে আমানতদারিতা নেই তার মধ্যে কি নেই? ঈমান নেই। আমানতদারিতা নেই মানে আপনার ঈমান নেই, আপনি আমানত রক্ষা করতে পারছেন না। একটি মানুষ আপনাকে বিশ্বাস করে তার জীবনের গোপনতম কথা আপনাকে বলেছে, আপনি সেই কথাটা রাখতে পারছেন না, আপনি মানুষের কানে কানে যে প্রচার করছেন, এরই শুনেছ তুমি, সে আমাকে এটা বলেছে, শুনেছ। একজন ব্যক্তি, একজন বন্ধু আপনাকে তার কথা আমানত দিয়েছে মানে তার জীবনের সব থেকে মূল্যবান কলিজাটাই আপনার কাছে আমানত দিয়েছে। আপনি মানুষকে বলেন কেমন করে? এই জন্য বিশ্বনবী এটা বলেছেন, কোনো স্ত্রী যেন তার স্বামীর গোপন কথা না বলে, কোনো স্বামী যেন কোনো স্ত্রীর গোপন কথা না বলে, এবং কোনো বন্ধু যেন কোনো বন্ধুর হিংসার প্রদেশে পড়ে, হিংসার মোহে পড়ে তারা যেন মান সম্মান হানি করতে না চায়। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন। প্রিয় ভাইরা আমার, এই জন্য খবরদার, আমানতদারিতা যার মধ্যে নেই তার সাথে বন্ধুত্ব করবেন না, আপনি ধ্বংস হয়ে যাবেন। এটা 2 নাম্বার। 3 নাম্বার, যে ব্যক্তি অঙ্গীকার ভঙ্গ করে, যে ব্যক্তি আপনাকে কথা দিয়েছে, অনেক মানুষ আছে কথা দিয়ে কথা রাখতে পারে না, কথা দিয়ে কথাকে সে শেষ পর্যন্ত রেখে উঠতে পারে না। অনেক মানুষ মিষ্টি মিষ্টি কথা বলে, কাজের সময় যে কিছুই করে না, আছে না নাই? আপনি আজকে থেকে শুনুন, সতর্ক হয়ে যান। যেটা পারবেন এটা আপনি ওয়াদা দিবেন, কথা দিবেন, আমি এটা পারবো, স্ট্রংভাবে আমি এটা পারবো, এটা আপনি মানুষকে বলবেন। আপনি যেটা পারবেন না, আপনি ওয়াদা দিয়েছেন একটি, 2 বছর পরে যে ওয়াদা ভঙ্গ করে ফেলছেন, না, ইসলাম এটা বলছে না, ওয়াদা ভঙ্গ করা যাবে না, এটা মুনাফিকের লক্ষণ। প্রিয় ভাইয়ের আমার, ওয়াদা ভঙ্গ, যখন কথা দেয় তখন তা ভঙ্গ করে, এটাও মুনাফিকের লক্ষণ। মুনাফিকরা এই কাজগুলো করেন, ওয়াদা দেন, ওয়াদা ভঙ্গ করে ফেলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ওয়াদা দেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন আমরা তো তোমার দলের লোক মুহাম্মদ। এরপরে যে আবু জেহেলের দলে যে বলে যে তাদের সাথে শুধু ঠাট্টা ছলনা করেছি, বরঞ্চ আমরা তোমার দলের লোক, নাউজবিল্লাহ পড়েন। এই যে এই কাজগুলো, এই কথাগুলো মুনাফিকরা ছাড়া কেউ বলতে পারে না। এজন্য ওয়াদা যখন মানুষকে দিবেন খুব চিন্তা ভাবনা করে দিবেন। ওয়াদা দেওয়ার পরে কি আপনি মুনাফিক হয়ে যাচ্ছেন নাকি এটা দেখবেন। আপনি যে ওয়াদা আবেগে পড়ে, অনেক সময় মানুষ ওয়াদা দিয়ে ফেলে, দেওয়ার পর বলে ভাই এটা পূরণ করবা না, তখন বলে তখন আমার আবেগ কাজ করেছে আর এখন আমার বিবেক কাজ করছে, এই জন্য আমি আর করতে পারছি না কাজটা। আরে শয়তান, তোকে এটা ওয়াদা দিতে বলেছে কে? ওয়াদা দিয়ে মানুষের জীবনকে কখনো ধ্বংস করা যাবে না। 3 নম্বরে গীবত ও চগলখড়ি থেকে বাঁচতে হবে। গীবত মৃত ভাইয়ের মাংস খাওয়ার সমান। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, বিশ্বনবী দেখছেন একদল মানুষ তাদের নখগুলো তামার নখ, তাদের গোস্ত শরীর থেকে গোস্ত তুলছে আর চাবিয়ে চাবিয়ে খাচ্ছে। বিশ্বনবী দেখা মাত্রই ভয় পেয়ে গেলেন। বিশ্বনবী বললেন, মান হুয়া জিব্রাইল, এরা কারা? ও জিব্রাইল, এই ব্যক্তিগুলো কারা? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ব্যক্তিগুলো হলো আপনার ওই সমস্ত উম্মত যারা সবসময় চগলখড়ি করেছে, গীবত করেছে, একজনের কথা আরেকজনকে অপরজনকে লাগিয়ে গন্ডগোল ফাসাদ সৃষ্টি করেছে। তাদের পেটের মধ্যে একজন আর আমানতদারি কথা শুনে যে আরেকজনকে লাগিয়েছে, গোয়েন্দাগিরি করেছে, চুপ করে রাতের অন্ধকারে স্বামী স্ত্রীর গোপন কথা শুনে যে মানুষের মাঝে লাগিয়েছে, পিতামাতার কথা শুনে মানুষের মাঝে লাগিয়েছে, ভাই বোনের গন্ডগোলের কথা শুনে লাগিয়েছে আর বলেছে তারা গন্ডগোল করেছে।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছেন, নিজের শরীরের গোশতগুলো তারা ছিঁড়ে ছিঁড়ে ওই জাহান্নামের মধ্যে খাচ্ছে। আমি জিব্রাইলকে বলে আমি ভয় খেয়ে গিয়েছিলাম। এই জন্য তোমরা গীবতের মধ্যে যাওয়া না, গীবত থেকে তোমরা নিজেকে রক্ষা করবা, গীবত থেকে তোমরা বেঁচে থাকবা। যদি তোমরা গীবত থেকে বেঁচে থাকতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে মরা ভাইয়ের মাংস খাবেন না, মরা ভাইয়ের মাংস খানো থেকে কিয়ামতের আযাব থেকে তোমাদেরকে বাঁচিয়ে দেবেন। তার মানে বিশ্বনবী যেটা দেখেছেন, গীবত কারণেওয়ালা ব্যক্তি তার নিজের শরীরের গোশত সে নিজে চাবিয়ে চাবিয়ে খাচ্ছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন ব্যক্তিকে গন্ডগোল করতে দেখলেন। দেখার পরে সে নানান অশ্লীল ভাষায় গীবত করছে আর গন্ডগোল করছে। বিশ্বনবী বললেন, থুতু ফেলো জমিনে। থুতু ফেলেছে, গোস্তের টুকরা পড়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই গোস্তের টুকরা এতক্ষণ পর্যন্ত তোমরা দুইজন দুইজনকে লানত দিচ্ছিলে আর গীবত করছিলে, এর দোষগুলোকে তুমি এর সামনে উদ্ঘাটন করছিলে, এই জন্য তুমি মরা ভাইয়ের মাংস খাচ্ছিলে। প্রিয় ভাইয়েরা আমার, এই গীবত থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। এই কাজগুলো না হলে আমাদেরকে ধ্বংস করে ফেলবে। এরপরে আমাদের যে 5 নম্বর কাজ, আমাদেরকে অহংকার থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অহংকার আল কিবরিয়া উ রিদা ই ওয়াল আজমাতু ইদারি। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিবরিয়া অহংকার হলো আমার চাদর আর বড়ত্ব হলো আমার লুঙ্গি। আর যে ব্যক্তি দুইটার কোনোটি ধরে টানাটানি করে তাকে আমি জাহান্নামে নিক্ষেপ করব। পরে নাউজুবিল্লাহ। এই দুইটার যে কোনো একটা ধরে যদি কেউ কি করে, টানাটানি করে, তাকে আল্লাহ তাআলা কোথায় নিক্ষেপ করবেন? জাহান্নামে। বিশ্বনবী বলছেন, আল কিবরিয়া উ রিদাই ওয়াল আজমাতু ইদারি, যে ব্যক্তি দুইটার যে কোনো একটা ধরে টানাটানি করবে তাকে আমি জাহান্নামে নিক্ষেপ করব। অনেক মানুষ শুধু অহংকার করার কারণে সে জাহান্নামে যাবে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অহংকারী ব্যক্তিরা কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না, কারণ অহংকার কার চাদর? অহংকারী ব্যক্তিরা সুখে থাকতে পারে না, ধ্বংস হয়ে যায় দ্রুত। এরপরে 6 নম্বরে ফাসাদ সৃষ্টিকারী ব্যক্তি, যারা মানুষের সাথে ফাসাদ সৃষ্টি করে। মানুষের মধ্যে কেউ কেউ এমন আছে যারা দুনিয়ায় ফাসাদ সৃষ্টি করে আর বলে তারা আমরা শান্তির বাহক। আছে না নাই? রব্বুল আলামিন বলেন তাদের সম্পর্কে, ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদি ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। কাফেররা বলেন, আমরা তো ফাসাদ সৃষ্টি করি নাই, দুনিয়ার মধ্যে আমরা বিপ্লব সৃষ্টি করি নাই, মারামারি হানাহানি কিছুই করি না, বরঞ্চ আমরা তো ভালোর জন্যই মানুষকে উপদেশ দিই।
আমরা তো জমিনে ফাসাদ সৃষ্টি করি না, তারা বলে আমরা তো কেবল সংশোধনকারী। ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন, আমরা দুনিয়ায় সংশোধন করার জন্য এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী আপনি তাদেরকে বলে দেন, যারা দুনিয়ায় গন্ডগোল, ফাসাদ, মারামারি, হানাহানি, হট্টগোল সৃষ্টি করতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন জাহান্নামের মধ্যে দিবেন, ওয়েল নামক জাহান্নামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নিক্ষেপ করবেন, যে জাহান্নামের শাস্তি এত ভয়ানক হবে, ভয়ানক হবে, মানুষ এই শাস্তি এক মুহূর্ত সহ্য করার ক্ষমতা রাখে না। এক মুহূর্ত সহ্য করার ক্ষমতা পৃথিবীর কেউ রাখে না। এত ভয়ঙ্কর শাস্তি আল্লাহ তাআলা দিবেন যারা দুনিয়াতে গন্ডগোল লাগায়। অনেক মানুষ আছে ভাই ভাইয়ের মধ্যে গন্ডগোল লাগায় কি লাগায় না? আবার বোন বোনের মধ্যে গন্ডগোল লাগায়, আবার মা বাবার মধ্যে গন্ডগোল লাগায়, আবার এমনও মানুষ আছে বন্ধু বন্ধুর মধ্যে গন্ডগোল লাগায়। ক্লাসের দুই বন্ধু খুব মিল, একসাথে ফুচকা বার্গার এক গাড়িতে আসা যাওয়া করে, সব করে। পাশের একজন বলে, থাম, এত বন্ধুত্ব সব কাইটা দেব তোরে। বলে কি বলে না? গন্ডগোল তৈরি করে দেয়। সে কিচ্ছু বলে নাই, আর তার বিরুদ্ধে বলে তুই নাকি এটা বলছিস, তুই নাকি ওটা বলছিস, বাধাই দিলে গন্ডগোল। এটা হারাম, বিশ্বনবী নিষেধ করেছেন, এই ফাসাদগুলো আপনারা সৃষ্টি করবেন না। এরপরে 7 নম্বর, নামাজ থেকে গাফিল হয়ে থাকে কিছু মানুষ, কারণ সময় মতো নামাজ আদায় করে না। আল্লাহ হাবিব সাল্লাম বলছেন, দুর্ভোগ তাদের জন্য যারা নামাজ পড়ে কিন্তু তারা অবহেলা করে নামাজের প্রতি। কিন্তু আল্লাহ হাবিব সাল্লাম বলছেন, ওয়াকিমুস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তোমরা নামাজ পড়ো, নামাজ কায়েম করো, আর নামাজ তোমাদেরকে অশ্লীল অহেতুক কাজ থেকে তোমাদেরকে বিরত রাখবে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াকিমুস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ তোমাদেরকে খারাপ থেকে বাঁচিয়ে দিবে, নামাজ তোমাদেরকে অহেতুক ফাসলিল কাজ থেকে বাঁচিয়ে দিবে। এই জন্য সাহাবে ইজমাইনরা বিশ্বনবীকে বললেন, নবী হে, আমার যে ইবাদত কবুল হচ্ছে, নামাজ কবুল হচ্ছে, কেমন করে বুঝবো? বিশ্বনবী বলছেন, যদি তুমি গুনাহ থেকে বেঁচে থাকতে পারো, তখন মনে করবা তোমার নামাজ কবুল হওয়া শুরু হয়েছে। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই 7টি আমল করে 7টি মানুষকে চিনে বন্ধুত্ব করার তৌফিক দান করুক।